আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়াত। পৃথিবীতে অনেক কিতাব এসেছে, কোনো না কোনো কিতাবের ভিতরে ভুল ছিল, কিন্তু একমাত্র কোরআনের ভিতরে কোনো ভুল নাই। তাওরাত যখন এসেছিল তখন তাওরাতের হুকুম চলছিল, তাওরাত যখন পৃথিবী থেকে চলে গেছে তাওরাতের হুকুম রহিত হয়ে গিয়েছে। জাবুর যখন ছিল জাবুরের হুকুম ছিল, জাবুর যখন পৃথিবী থেকে বিদায় নিল তখন জাবুরের হুকুম রহিত হয়ে গেল। কিন্তু কোরআন মাজিদ এমন এক কিতাব যেটার হুকুম কেয়ামত পর্যন্ত বলবৎ থাকবে, যেটার হুকুম কেয়ামত পর্যন্ত জারি থাকবে। পৃথিবীতে যত মানুষ আসবে সমস্ত মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে দিয়ে দিয়েছে। মানুষ কোন কাজ করলে সুখী হবে, কোন কাজ করলে দুঃখী হবে, মানুষ কোন কাজ করলে জান্নাতের পথে চলতে পারবে, মানুষ কোন কাজ করলে জাহান্নামের পথে চলতে পারবে, সেই কথাগুলো কোরআন মাজিদে আল্লাহ পাক সুন্দরভাবে উল্লেখ করে দিয়েছেন। এই কোরআন মাজিদের ভিতরে ব্যক্তিগত জীবনের কথা রয়েছে, সামাজিক জীবনের কথা রয়েছে, রাষ্ট্রীয় জীবনের কথা রয়েছে, মানব জীবনের সমস্ত কিছুর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন মাজিদে দিয়ে দিয়েছে। কোনো মানুষ যদি অনুসরণ করে কোরআনের, তাহলে কিয়ামতের ময়দানে এই কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে দিয়ে দিবে। অনেক মানুষ চেয়েছিল কোরআনের ভুল বের করতে, তারা পারে নাই। তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের সূরাতুল বাকারার তেইশ নম্বর আয়াতে বলেন, তোমরা যারা কোরআনের ভুল বের করতে চাও, তোমরা শুধু একা ভুল বের করতে পারবে না, তোমাদের সাথী সঙ্গীদেরকে নিয়ে কোরআনের ভুল বের করতে থাকো, তারপরে কোশ্চিন কালো কোরআনের একটি ভুল বের করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে অর্থাৎ সূরা বাকারা চব্বিশ নম্বর আয়াতে বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارِ। আল্লাহ পাক বলেন, ফাইন লাম তাফআলু, তারা কখনোই পারে নাই, ওয়ালান তাফআলু, তারা কশিন কালেও কোরআনের ভুল বের করতে পারবে না। যারা কোরআনের ভুল বের করতে চেয়েছিল তাদের ভুল কোরআনের কাছে ধরা পড়ে গিয়েছে। কোরআন মাজিদ তেলাওয়াত এত সুন্দর। কোরআন মাজিদ যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেন, কাফের বেদিনরা চুপি চুপি কোরআন মাজিদের তেলাওয়াত শুনতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন থেকে তেলাওয়াত করতেন, আবু জাহেল, উতবা, সাইবা তারা চুপি চুপি সহকারে কোরআন মাজিদ শুনতেন। উতবা আবু জাহেলকে বলবো, ও আবু জাহেল, তুমি তো মুহাম্মদকে গালি দাও, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলো, তারপরেও কেন মুহাম্মদের কোরআন শোনো?
আবু জাহেল বলল, আমি মুহাম্মদের বিরুদ্ধে কথা বলি, মুহাম্মদের কোরআনের বিরুদ্ধে কথা বলি, কিন্তু যখন মুহাম্মদ কোরআন তেলাওয়াত করে তখন তার কোরআন তেলাওয়াতের লোভ আমি সামলাতে পারি না, আমি তার কোরআন তেলাওয়াতকে মনোযোগ দিয়ে শুনি। উতবা বলল, আমরা আর কোরআন মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবো না। এভাবে করে সাইবা বলল যে আমরা আর মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবো না। আবু জাহেল বলল, আমিও আগামীকাল থেকে মুহাম্মদের তেলাওয়াত শুনবো না। এভাবে সবাই অঙ্গীকার করে চলে গেল। অঙ্গীকার করে চলে যাওয়ার পরে পরের দিন সকালবেলা যখন হলো, আবু জাহেল ভাবলো, আমরা যে অঙ্গীকার করেছি মুহাম্মদের তেলাওয়াত শুনবো না, তাহলে আজকে তো উতবা আসবে না, সাইবও আসবে না, আমি যাই, আমি যে মুহাম্মদের তেলাওয়াত চুপিসারে শুনি। সাইবা মনে করলেন আজকে যেহেতু কেউ আসবে না, আমিও যাই। এভাবে সাইবা যখন চুপিসারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনতে গেল, আবু জাহেলের সাথে দেখা। আবু জাহেলকে দেখে বলল, ও আবু জাহেল, তুমি তো গতকালকে প্রতিজ্ঞা করেছিলে তুমি তো মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবে না, আজকে কেন মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসলে? আজকে কেন মুহাম্মদের তেলাওয়াত শুনতে আসলে? আবু জাহেল বলল, মুহাম্মদ যখন তেলাওয়াত করে এত মজা লাগে, আমি মুহাম্মদের তেলাওয়াত না শুনে পারি না, আমি যতদিন বেঁচে থাকবো মুহাম্মদের তেলাওয়াত শুনে যাব। কোরআন তেলাওয়াত এত সুন্দর করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, উতবা, সাইবা, কাফের, বেদিনরা পর্যন্ত এই কোরআনে মাজিদের তেলাওয়াত শুনত। কোরআন মাজিদের মর্যাদা এবং ফজিলত কত ছিল? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ অনেক বড় জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। তিনি স্বপ্নযোগে দেখতেছেন এক ব্যক্তি জান্নাতের ফল খাইতেছে। ওই ব্যক্তিকে দেখে তিনি চিনে ফেললেন। ওই ব্যক্তিটি আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির পাশে বসবাস করত। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই ব্যক্তিকে দেখে দেখে বলতেছে, ও অমুক ব্যক্তি, তুমি কিভাবে জান্নাতের মতো মহাদৌলত পেলে? ওই ব্যক্তি বলল যে আমি কিভাবে পেয়েছি এটা আপনাকে বলবো না, আমার সম্পর্কে আমার ফ্যামিলিকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, কোন আমলের কারণে আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়েছেন এটা আমি আপনাকে বলবো না, আপনি আমার ফ্যামিলির কাছ থেকে খোঁজ খবর নিতে পারেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে গিয়ে দেখলেন ওই ব্যক্তির স্ত্রী ঘরে আছে। স্ত্রীকে বললেন, ও ও অমুকের স্ত্রী, তোমার স্বামী কোন আমল করতেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীকে জান্নাত দিয়ে দিয়েছেন? একজন স্বামীর সমস্ত কিছুর কথা একজন স্ত্রী জানে। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক ওই ব্যক্তির স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো যে তোমার স্বামী কি আমল করতো যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীকে মাফ করে দিয়েছেন, তোমার স্বামীর কবরটাকে জান্নাত দিয়ে দিয়েছেন। তো ওই ব্যক্তির স্ত্রী বলল যে আমার স্বামী তো মূর্খ ছিল, এত কিছু লেখাপড়া ছিল না, এত কিছু পড়তে পারতো না।
আমার স্বামী কোরআন পড়তে পারতো না, কোরআন সম্পর্কে জানতো না, কিন্তু রাত্রিবেলা যখন হতো কোরআনে কারিমের পৃষ্ঠা সামনে ধরে বলতো, হাজা কালামু রব্বি, হাজা কালামু রব্বি, এটা হচ্ছে আমার মাওলার কালাম, আমি তো পড়তে পারি না, যদি আমি পড়তে পারতাম তাহলে আমার জন্য কতই না ভালো হতো। এভাবে করে আফসোস করতো আর চোখ থেকে পানি পড়তো, এই চোখের পানিতে কোরআন মাজিদের পৃষ্ঠাগুলো ভিজে যেত। এভাবে করে প্রতিটি রাতে আমার স্বামী এরকম আফসোস করত। আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝে ফেললেন এটা তো আর কোনো কারণ নয়, এটা তো কোরআন মাজিদের মর্যাদা এবং ফজিলতকে ফজিলতের কারণ। কোরআন কোরআন মাজিদকে এত ভালোবাসার কারণেই আমার আল্লাহ হয়তো ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিয়েছে। যারা পৃথিবীতে কোরআনের পক্ষে থাকবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে, তাদের পক্ষে কিয়ামতের ময়দানে এই কোরআন সুপারিশ করবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কারিমায় বলেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, এই কোরআন কিয়ামতের ময়দানে হয়তো তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে। যাদের বিপক্ষে সাক্ষী দিবে তারা কোন শ্রেণীর মানুষ? যেই শ্রেণীর মানুষেরা কোরআন তেলাওয়াতকে প্রতিদিন করে নাই, যেই শ্রেণীর মানুষেরা কোরআনে কারিমে আইনকে মানে নাই, কোরআনে কারিমের হুকুমকে যারা মানে নাই, তাদের বিপক্ষে এই কোরআন সাক্ষী দিয়ে দিবে। আল্লাহ পাকের কাছে বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দাকে জাহান্নামে দিয়ে দাও। আমাকে আমাকে যখন দুনিয়াতে তুমি প্রেরণ করেছো তখন এই ব্যক্তি কোরআনকে আমাকে কোরআনকে পড়ে নাই, কোরআনের হুকুম মতো নিজের জীবনকে পরিচালনা করে নাই, এই জন্য তুমি তাকে জাহান্নামে দিয়ে দাও। আর এরকম কিছু ব্যক্তি থাকবে, এই ব্যক্তিদের সম্পর্কে কোরআন বলবে, রব্বুল আলামিন, এই ব্যক্তিদেরকে জান্নাতে দিয়ে দাও। কারণ হচ্ছে তারা সকাল সন্ধ্যা যেই সময় সুযোগ পেত সেই সময় কোরআন পড়তো, কোরআনের হুকুম অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করত। অতএব আজকে কিয়ামতের এই কঠিন মহা মুসিবতের দিনে তুমি তাদেরকে জান্নাতে দিয়ে দাও। মহা মুসিবতের দিনে যেই দিন মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না। বাবার কাছে সন্তান যাবে, বাবাকে বলা হবে, ও আমার বাবা, দুনিয়াতে আমাকে কত মহাব্বত করেছো, কত ভালোবেসেছো, আজকে কিয়ামতের ময়দানে মাত্র একটি নেকির জন্য জাহান্নামে যাচ্ছি, তুমি আমাকে একটি মাত্র নেকি দাও, আমি জান্নাতে চলে যাব। সেদিন বাবা বলবে, আমি তো দুনিয়াতে কোনো বিবাহ করি নাই, আমি দুনিয়াতে কোনো সন্তান জন্ম দেইনি, তুমি আজকে আমার থেকে দূরে সরে যাও। সন্তান তার মায়ের কাছে যাবে, মাকে বলবে, ও আমার মা, দুনিয়াতে তুমি আমাকে অনেক আদর করেছো, অনেক মহাব্বত করেছো, আমি খেলে তুমি খেয়েছো, আমি খাই নাই তুমিও খাও নাই, আমাকে এরকম মহাব্বত করেছো। কেয়ামতের ময়দানে আজকে মহা মুসিবতের দিনে মাত্র একটি নেকির কারণে জাহান্নামে যাচ্ছি, তুমি মাত্র আমাকে একটি নেকি দাও, আমি একটি নেকির কারণে আমি জান্নাতে চলে যাব। সেদিন মা বলবে, না না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। এরকম কঠিন মহা মুসিবতের দিনে কোরআন তোমাকে ভুলবে না। তুমি যদি কোরআনের পক্ষে থাকো, আর যদি তুমি কোরআনের বিপক্ষে থাকো, তাহলে কোরআন তোমাকে ভুলে যাবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। কিয়ামতের ময়দানে একজন হাফেজ সাহেবকে বলা হবে, ও হাফেজ সাহেব, তোমরা যারা কষ্ট করে কোরআনকে মুখস্থ করেছো, কোরআনের অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেছো, এখন তুমি সুপারিশ করো এমন দশজন ব্যক্তি সম্পর্কে যাদের সম্পর্কে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। হাফেজ সাহেব আল্লাহ পাকের অর্ডার পেয়ে দশজন ব্যক্তি সম্পর্কে সুপারিশ করবে, দশজন ব্যক্তিকে আল্লাহ পাকে জান্নাতে নিয়ে যাবে। যারা কোরআন মুখস্থ করে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, তাদের দাম দুনিয়াতে যেরকম রয়েছে তাদের দাম আখিরাতেও থাকবে। যারা দুনিয়াতে কোরআন মুখস্থ করে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে, তাদের সংসারের ভিতরে শান্তি রয়েছে, তাদের ফ্যামিলির ভিতরে সুখ শান্তি রয়েছে। আর যারা কোরআনকে ছেড়ে দিয়ে নিজের জীবনকে পরিচালনা করে, নিজের মন মতো নিজের জীবনকে পরিচালনা করে, তাদের সন্তান সংসারের ভিতরে অশান্তি রয়েছে, তাদের সংসারের ভিতরে কোনো শান্তি নাই। এখন আমি আপনাদেরকে বলতে চাই, যারা কোরআন পড়ে তাদের ফ্যামিলির ভিতরে কোনো অশান্তি নাই, তাদের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে থাকে না। যত বৃদ্ধাশ্রমে বাবা মা থাকে, তারা থাকে সমস্ত রকমের কোরআন বিরোধী মানুষ। যারা কোরআনকে পড়ে নেয় তাদের বাবা মাই বৃদ্ধাশ্রমে থাকে। কখনো একজন হাফেজ সাহেবের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাবেন না, একজন মাওলানা সাহেবের মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে পাবেন না। তারা জানে মা বাবার মর্যাদা এবং ফজিলত, তারা মা বাবার মর্যাদাকে পুঙ্খানুভাবে পালন করে। আর যারা কোরআন পড়ে নাই, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে না, তারাই কেবলমাত্র তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই জন্য কোরআন পড়ার অনেক দরকার রয়েছে আমাদের সমাজে। আমাদের সমাজে কোরআন না থাকার কারণে যত রকমের অশান্তি, আমাদের সমাজ জীবনে কোরআন না থাকার কারণে সমাজ জীবনে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এই কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি কোরআন নিজে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় এই কোরআনের হেফাজত আমি নিজেই করব। আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন, তিনি এই কোরআনের হেফাজত করবেন। অনেক মানুষ কোরআনের বিরোধী থাকবে, অনেক মানুষ চাইবে কোরআনকে দুনিয়া থেকে বিদায় করে দিতে, কশিন কালেও পারবে না, পূর্বে পারে নাই, এখনও পারতেছে না, কশিন কালেও পারবে না। যারা কোরআনের বিরোধী হবে তাদের বিরুদ্ধে কোরআনে মাজিদ আল্লাহর কাছে সরাসরি মামলা দায়ের করবে, রব্বুল আলামিনের কাছে বলবে, রব্বুল আলামিন, এই লোকগুলো পৃথিবীতে থাকা অবস্থায় আমার বিরোধিতা করেছে, অতএব তুমি তাদেরকে আজকে জাহান্নামে পৌঁছে দাও। কোরআনের সংস্পর্শে আসার কারণে মানুষগুলো সোনার মানুষ হিসেবে পরিণত হয়েছে। সাহাবাই কেরামের জীবন কেমন ছিল, হযরত বেলালে হাবশির জীবন কেমন ছিল। বেলালে হাবশি যখন কোরআন মাজিদের কাছে আসলো, কোরআন মাজিদের ছোঁয়া পেল, বেলালে হাবশি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল? ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তার জীবনটা কেমন ছিল, কিন্তু যখন কোরআনের সংস্পর্শে আসলো, কোরআনের কাছে আসলো, তার জীবনটা সোনার জীবনে পরিণত হয়ে গিয়েছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন শত্রু ছিল, শুধু শত্রু নয়, চরম শত্রুতে রূপান্তরিত হয়েছিল। আবু জাহেল উতবা সাহেব ওমরকে বলল, ওমর, তুমি যদি মুহাম্মদের মাথা আনতে পারো তাহলে আমি তোমাদের তোমাকে পুরস্কৃত করব। আবু জাহেলের কথা শুনে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আনতে চলে গেল। ওদিকে আল্লাহর কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, রব্বুল আলামিন, হয়তো আবু জাহেল বা ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াকে কবুল করে নিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আনতে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা আনার সময় এক ব্যক্তির সাথে দেখা পথিমধ্যে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ওই ব্যক্তিকে ব্যক্তি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও ওমর, তুমি কোথায় যাচ্ছ? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুহাম্মদের মাথা আনতে যাচ্ছি। ওই ব্যক্তি বলল, তুমি মুহাম্মদের মাথা আনতে পরে যাও, আমি তো শুনেছি তোমার বোন মুহাম্মদের ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, তোমার ভগ্নিপতিও ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন তার মাথা গরম হয়ে গেল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের ঘরের দিকে চলে গেলেন। বোন এবং ভগ্নিপতির দিকে লক্ষ্য করে তিনি টোকা মারলেন ঘরের দিকে। বোন ঘর দরজা খুলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরের ভিতরে ঢোকার ঢোকার অনুমতি দিয়ে দিলেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে জিজ্ঞাসা করলো, আমার বোন, তুমি কি মুহাম্মদের ধর্মকে গ্রহণ করেছো? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলল, হ্যাঁ, আমি তো মুহাম্মদের ধর্মকে গ্রহণ করেছি, শুধু আমি নয়, আমার স্বামীও মুহাম্মদের ধর্মকে গ্রহণ করেছে। এই কথা বলার সাথে সাথে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মমভাবে নির্যাতন নির্যাতন করা শুরু করে দেন তার বোনের গায়ে। এমনভাবে মারতেছেন, মা যখন সন্তানকে মারে সন্তান বাবার কাছে যায়, বাবা যখন সন্তানকে মারে সন্তান তার মায়ের কাছে যায়। কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এতটা নিরুপায় হয়ে গেলেন, তার মাও নাই বাবাও নাই, একমাত্র ভাই, তার ভাই আজকে তাকে নির্যাতন করতেছে। শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে নির্যাতন করে ক্ষান্ত হন নাই, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভগ্নিপতিকেও নির্যাতন করতে লাগলেন। এক পর্যায়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন মাজিদের দিকে নজর গেল, তার বোনকে জিজ্ঞাসা করলো, ও আমার বোন, ওই যে দেখা যায় যে বইটি, বইটির নাম কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বললেন, ওই বইটি হচ্ছে কোরআন মাজিদ, এটা হচ্ছে মুহাম্মদের উপরে, মুহাম্মদের আল্লাহ যেই কোরআন নাজিল করেছেন সেটাই হচ্ছে সেই কোরআন। ওমরে ফারুক বললেন, আমাকে একটু ধরতে দাও। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বললেন, না না, তুমি তো নাপাক, তুমি আগে তুমি আগে গোসল করে নাও, পাক পবিত্র হয়ে নাও, তারপরে তুমি কোরআনে কারিমকে স্পর্শ করো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক পবিত্র হয়ে কোরআন মাজিদ যখন কোরআন মাজিদের সূরা তোহার দিকে যখন তোহার দিকে যখন দৃষ্টি দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোহার কথাগুলো, সূরা তোহার ভিতরে যে কথাগুলো নাজিল করেছেন, এই কথাগুলোর মর্যাদার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে ইমানের নূর ঢেলে দিয়েছেন। এই কথাগুলো সে সুন্দরভাবে অনুধাবন করলো, সে সুন্দরভাবে লক্ষ্য করলো যে আমি যদি কোরআন মাজিদের কাছে আসি তাহলে আমার জীবনটাও সফল হয়ে যাবে। সে তার বোনকে বলল, তুমি আমাকে তাড়াতাড়ি মুহাম্মদের দরবারে নিয়ে যাও, আমি মুহাম্মদের কাছে যে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের দিকে গেলেন। ওদিকে অনেক সাহাবীরা বললেন যে ওমর তো আসছে, হয়তো আপনাকে মেরে ফেলবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সাহাবীরা বললেন যে ওমর তো আসতেছে, আমাদেরকে হয়তো মেরে ফেলবে, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা ওমরকে ঠেকাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসু দেখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, ওমরকে আমার দরবারে আসতে দাও। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, ও মুহাম্মদ, আমি তো এসেছিলাম আপনাকে হত্যা করতে, আপনার মাথা নিতে, কিন্তু আপনার উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন মাজিদের কথাগুলো এত সুন্দর, সেই কথাগুলোর উপর আমি বিমোহিত হয়েছি, আমাকে এখনই আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের কাছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া করেছিলেন, সেই দোয়াকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে গিয়েছেন। ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে কাফের আর বেদিনদেরকে বলতেছে, ও কাফের বেদিনরা শোনো, আমি এতদিন ছিলাম মুহাম্মদের দুশ্মন, আমি আজকে থেকে মুহাম্মদের বন্ধু হয়ে গেলাম। তোমরা যদি ইসলামের বিরুদ্ধে কথা বলো, তোমাদের মাথা আনতে আমি ওমর একাই যথেষ্ট। তোমরা আজকে থেকে মুহাম্মদের বিরুদ্ধে কথা বলা ছেড়ে দাও, মুহাম্মদের ইসলামের বিরুদ্ধে কথা বলা ছেড়ে দাও। যদি মুহাম্মদের ইসলামের বিরুদ্ধে, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলো, শুনে রাখো, তোমাদের মাথা আনার জন্য আমি ওমরই যথেষ্ট। এমনি করে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের ছোঁয়া পেয়ে নিজের জীবনকে পরিচালনা করেছে, নিজের জীবনকে পরিবর্তন করেছে। আজকে যারা কোরআনের কারিমের ছোঁয়া পেয়ে নিজের জীবনকে পরিবর্তন করতে পারবে, তারাই হচ্ছে সৌভাগ্য সৌভাগ্যবান মানুষ। কিয়ামতের ময়দানে তারা জান্নাত পেয়ে যাবে। আর যারা কোরআনে কারিম থেকে বিচ্যুত থাকবে, কোরআনে কারিম থেকে দূরে থাকবে, তারা পৃথিবীতে যেরকম লাঞ্ছিত হয়েছে, পরকালেও লাঞ্ছিত হবে। পৃথিবীতে যারা চেয়েছিল কোরআনকে পৃথিবী থেকে বিদায় করে দিতে, তাদের অবস্থা কীরকম হয়েছিল সবাই জানেন। কোরআন মাজিদ আল্লাহ পাকের দৃষ্টান্ত দিয়েছেন, যাতে করে পৃথিবীতে যত মানুষ আসবে তারাও যেন এখান থেকে শিক্ষা নিতে পারে। এই জন্য সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন উক্ত আলোচনার উপরে আমাকে সর্বপ্রথম আমল করার এবং আপনাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।